জোন ক্লোজিং হতে এখনো সিক্সটিন সেকেন্ড বাকি আছে। কে নাইন কাউকে প্রবেশ করতে দিতে চান না। সার্কেলের ভেতরে একমাত্র টিম হিসেবে এ ওয়ান ই স্পোর্টস দখল করে বসে আছে। কম্পাউন্ড সাপোর্ট সেটাও থাকবে, বাট যদি টিম ওয়েটে তারা ঢুকে যান, যে স্মোক প্যাথ তৈরি করেছেন সেটা যদি ইউটিলাইজ করা যায় তখন খেলা বদলে যেতে পারে। মেজর প্রাইড বেকা his taken down. ফুটসন অনেক সামনের দিকে চলে এসেছেন, যে পরিমাণ স্প্যাম করছেন কে নাইন, সেখান থেকে রেজাল্ট ঠিক মতো বের করা যায়নি। কে নাইন যতবার ব্রেক থেকে ফেরত এসেছেন তিনি ঘূর্ণিঝড় হয়ে ফেরত এসেছেন, সাইক্লোন হয়ে ফেরত এসেছেন। এই ম্যাচে এখনো পর্যন্ত তার কিল তোলা বাকি, হিসেবটা এখনো বাকি আছে, সেগুলো তিনি ঠিকই মিলিয়ে নেবেন। হিটম্যান ফুটসনকে ডাউন করলেন। Last zone, Major Pride solo player survive করছে। ডিম ওয়েটে তাদের থেকেও একজনই সার্ভাইভ করবে। It's a four versus one versus one. A one Esports is waiting for their first chicken dinner in grand final. তারা কি পারবেন এখনো পর্যন্ত পিএমজিসির স্বপ্নকে বাঁচিয়ে রাখতে? হিটম্যান ফ্রন্ট দিকে এগিয়ে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, ক্লোজ রেঞ্জে যাওয়ার আগে গ্রেনেড চার্জ করবেন, ইউটিলিটির বৃষ্টি দেখতে পারবো আমরা। এবং এরই মাধ্যমে এ ওয়ান স্পোর্টস গ্র্যান্ড ফাইনালে তাদের প্রথম উইনার উইনার চিকেন ডিনার নিশ্চিত করলেন। যতবার আমরা আশা হারাই ততবার এ ওয়ান আমাদেরকে জানিয়ে দেয় হারার আগে হারা যাবে না।